গ্রীনপিস নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থী কর্তৃক আয়োজিত কমিউনিটি ভিজিট, যেখানে ছিল হোম ভিজিট ও school visit. Community health nursing সাবজেক্টের অংশ, নার্সিং কারিকুলামের অংশ এই হোম ভিজিট ও স্কুল ভিজিট, যেখানে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বয়স্ক ব্যক্তি, মধ্যবয়স্ক ব্যক্তি, শিশু বাচ্চাদেরকে পরামর্শ প্রদান ও পরিত্রাণের উপায় নিয়ে এই কমিউনিটি এবং স্কুল ভিজিটটির আয়োজন করা হয়। শিক্ষার্থীরা অনেক গোছালো ও সুন্দরভাবে তাদের এই কমিউনিটি এবং স্কুল ভিজিটটি সম্পন্ন করেন এবং তাদের কার্যক্রমের যা যা অংশ ছিল সেগুলো তারা ফিল্ডে গিয়ে নিজে হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে বাস্তব জ্ঞান অর্জন করতে পারেন। ধন্যবাদ গ্রীনপিস নার্সিং ইনস্টিটিউটের সকল শিক্ষার্থীকে এত সুন্দর একটি আয়োজনের জন্য।
সমস্যা নাই মা।
তাহলে যাও, আল্লাহ ভরসা, দাঁড়ান, গোসল করো দেয়া।
নব্বই বাই ষাট।
হ্যাঁ,
তোমার নাম কি? লজ্জা পাইও না, বলো বলো।
চাই আমরা আগে চাই তোদের মতন
কলসির ভিতরে কি থাকে বলো তো?
খাঁটি গরু।
খাঁটি গরুর দুধ থাকে।
সবাই মনোযোগ দিয়ে দেখো, এখানে কিন্তু একজনকে সামনে নিয়ে আসবো, যে করতে পারবে। আবার দুই হাত এরকম করে নিব, হাতের তালু তারপরে বাম হাত আঙুল দুইটা মুঠ করে নিব।
ই।
না থাকে তাহলে আমরা বাতাসে, ফ্যানের বাতাসে অথবা হাত এরকম করে রাখে দুই মিনিট, পাঁচ ছয়, আবার উল্টা পাশে এরকম করে বিপরীত পাশে
তোমাদেরকে হচ্ছে পুরস্কার দেবো। তোমার পুরস্কার পেতে চাও? পুরস্কার পেতে চাইলে চুপচাপ থাকতে হবে, কথা বলা যাবে না।
ঠিক আছে, এইসব করতে আসছো?
হ্যাঁ, নিজের ইচ্ছা মতো ঘোরো, ওগুলা কারো কথা শুনে লাভ নাই।